চীনের লয়াল উইংম্যান ড্রোনের ডিজাইন প্রকাশ, ডেক ট্রায়ালে নামতে প্রস্তুত। চীনের সামরিক প্রযুক্তি আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। সম্প্রতি দেশটির লয়াল উইংম্যান ড্রোনের নতুন ডিজাইন প্রকাশ করা হয়েছে, যা ডেক ট্রায়ালে অংশ নেওয়ার জন্য প্রস্তুত। সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই ড্রোন চীনা নৌবাহিনীর ক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। লয়াল উইংম্যান ড্রোন, যা সাধারণত ম্যান্ড ফাইটার জেটের সঙ্গী হিসেবে কাজ করে, স্বয়ংক্রিয়ভাবে যুদ্ধক্ষেত্রে বিভিন্ন মিশন সম্পাদন করতে সক্ষম। নতুন ডিজাইনটি আরও উন্নত সেন্সর, দ্রুতগতির ফ্লাইট ক্ষমতা এবং উচ্চমানের স্টিলথ প্রযুক্তি দ্বারা সজ্জিত। বিশেষজ্ঞদের মতে, এই ড্রোন চীনা নৌবাহিনীর এয়ারক্রাফট ক্যারিয়ার অপারেশনগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মূল ফাইটার জেটের পাশে থেকে এটি শত্রুর লক্ষ্য নির্ধারণ, তথ্য সংগ্রহ এবং শত্রু বিমান মোকাবিলার মতো কাজ করবে। চীনের প্রতিরক্ষা গবেষণা প্রতিষ্ঠান সূত্রে জানা গেছে, ডেক ট্রায়াল চলাকালীন এই ড্রোনের ফ্লাইট পারফরম্যান্স, ল্যান্ডিং এবং টেক অফ দক্ষতা পরীক্ষা করা হবে। সফল ট্রায়ালের পর এটি নিয়মিত নৌবাহিনীর বহরে যুক্ত হবে। আন্তর্জাতিক সমুদ্র অঞ্চলে এটি চীনের আধিপত্য আরও শক্তিশালী করতে সাহায্য করবে। বিশেষ করে দক্ষিণ চীন সাগরের মতো সংবেদনশীল এলাকায় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। চীনের এই প্রযুক্তি উন্নয়ন বিশ্বের সামরিক ভারসাম্যকে নতুনভাবে প্রভাবিত করতে পারে। সামরিক বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, নন ম্যান্ড ড্রোনের আধিপত্য ভবিষ্যতে আন্তর্জাতিক নৌযুদ্ধ কৌশল বদলে দিতে পারে। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।